হাই
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গঙ্গা থেকে বাড়িতে, আর সব জামা কাপড় একটু ভিজে ছিল, ওই জন্য সেগুলোকে ছাদে দিয়ে আসলাম। আর যেগুলো শুকিয়ে গেছে, কারণ ওই যে কেচে কুচে মেলে দিয়ে এসেছিলাম, তো সেগুলোকে এখন তুলে নিয়ে আসলাম। তো এখন তো আর কিছুই করার নেই, তো এখন একটু বসে বসে একটু ভিডিও এডিটিংয়ের কাজ করবো, যেগুলো বাকি রয়ে গেছে তো সেগুলো করে নেবো। আর একটু তোমাদের ব্লগগুলো দেখবো আর শর্টস ভিডিও কিছু দেখবো। এই করেই আমার এখন টাইমটা কেটে যাবে, কারণ আজকে খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, আজকে তো উপোস। আর উপোস মানে সেই সন্ধেবেলা যাবো জল ঢালতে, কারণ আজকে রাত্রিরে পড়েছে যেহেতু শিব চতুর্দশী, তো ওই জন্য আজকে রাত্রিরে যাবো জল ঢালতে। নটার পর পড়েছে, তো আমি নটার পরেই যাবো জল ঢালতে। তারপর ওখানে জল টল ঢেলে এসে তারপরে বাড়িতে কী করছি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা দেখে নাও। একটা তো ছাদে গিয়ে রিলস বানাচ্ছি, পায়ের মধ্যে ফোসকা পড়ে গেছে, দেখো কি অবস্থা করেছি পায়ে। এখন আমার পা পুরো জ্বালা করছে, এই যে পুরো এই যে এগুলো পুরো জ্বালা করছে, ফোসকা পড়ে গেছে। মানে একটু রোদ্দুর ছিল আর খালি পায়ে রিলস বানাচ্ছিলাম, এই যে কি অবস্থা আছে, পুরো জ্বলে যাচ্ছে। এখন ভাবছি ফ্রিজ থেকে বরফ বের করে পায়ে লাগাবো, কারণ বেশ জ্বালা করছে। দেখেছো তো বন্ধুরা, যারা রিলস বানায়, ভিডিও বানায়, তো তারা কত কষ্ট করে ভিডিওগুলো বানায়। তো আমার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা তোমরা এগুলো দেখো আর অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো। একটা লাইক করলে কি এমন এসে যায় বলো? একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, একটা কমেন্ট করে দিও, দেখবে তাহলে যারা আমরা এই ভিডিওগুলো বানাই তারা আরও অনেক বেশি উৎসাহ পাবো এই ভিডিওগুলো বানাতে।
Hi guys, welcome back to my channel Sonai Bubai official.
তো চলো
তো বন্ধুরা, আমার আবারও একটা নতুন ব্লগে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর এখন দেখো রেডি হয়ে নিয়েছি, আজকে হচ্ছে শিব চতুর্দশী। তো চলো আজকে সব ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ। সো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখে নাও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
গাইজ, গোছাতে গোছাতে আমি হচ্ছি ক্লান্ত হয়ে গেছি। আমার সব কিছু ওই যে গোছানো হয়ে গেছে, এবারে যাব মন্দিরে জল ঢালবো। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, কারণ নটা ছাপ্পান্ন তো পড়বে আজকে চতুর্দশী, তো যেতে যেতে টাইম হয়ে যাবে। তো চলো কোথায় যাচ্ছি দেখা জানার জন্য পুরো ভিডিওটা দেখো।
তো বন্ধুরা, আজকে সকাল থেকে তো উপোস করে রয়েছি, পুরো নির্জলা উপোস, না খেয়ে দিয়ে। আর সকালে তো গিয়েছিলাম শাশুড়ি মার সাথে গঙ্গায় স্নান করতে, সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে চলে এসেছে, আপলোড হয়ে গেছে। তো যারা এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু ভিডিওটা দেখে নিও। আর এখন এই যে বরমশাইয়ের বাইকে চেপে এখন চলে যাব শিব মন্দিরে জল দিতে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজকের ভিডিওটা পুরোটা দেখো। এখানে দেখো শিবের মাথায় দেওয়ার জন্য আমার সমস্তটাই গোছানো হয়ে গেছে, দুধ, গঙ্গাজল, বেল, আকন্দ ফুলের মালা, আরও অনেক কিছু। তো চলো এই যে এখন মন্দিরে চলে এসেছি। তো এখন দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লাইন ছিল ওই দিকটাতে। আমরা যখন এসেছিলাম তখন আরও লাইন ছিল।
তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে দুটো হাতই তো আটকা, কী করে ভিডিও করবো বলো। তো বন্ধুরা আমি কিন্তু এখন চলে এসেছি মধ্যমগ্রাম কালী মন্দিরে জল দিতে। আর এখানে খুব সুন্দর করে জল ঢালায়, বাট আজকে এত প্রচণ্ড ভিড়, কিন্তু আজকে মানে কি বলবো, সেই মাথার উপর দিয়ে কে কার মাথার উপর দিয়ে জল ঢেলে দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে পুজোর দিন যেমনটা হয় আর কি। তবে মন্ত্র বলে ভালোভাবেই পুজো দিই। আমরা যখন ঢুকেছিলাম মানে মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, মানে গেটের এখান থেকে যাওয়া যাচ্ছে না।
দিয়েছি।
আর এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে, তো এই মাসিদেরকে কিছু পয়সা দিয়ে বলেছি ওদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিতে। তো এখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় ঘড়িতে বাজে এগারোটা।
অনেকটাই লেট হয়ে গেছে, গণেশ মন্দির এখন বন্ধ হয়ে গেছে। গণেশ মন্দির এসে আগেই প্রণাম করে গেছি, কিন্তু এখন রাত হয়ে গেছে, ওই জন্য গণেশ মন্দির বন্ধ হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে চলে যাব। হাই, কালকে টিভিতে দেখা যাবে এগুলো।
আর তোমাদের দাদাভাই আমার ব্যাগ এই সমস্তগুলো ধরে দাঁড়িয়েছিল বাইরে, কারণ ভিতরে প্রচণ্ড ভিড়। তো ভেবেছিল একটু ভিতরে গিয়ে প্রণাম করবে, কিন্তু এত ভিড় মেয়েদের, তো ও আর ঢোকেনি ভিতরে, বাইরেই দাঁড়িয়েছিল। তো চলো এখন বাড়ির দিকে চলে যাব।
তো এখন হচ্ছে জল ঢালা হয়ে গেল, এবার হচ্ছে বাড়ির দিকে রওনা দেবো। আর বাড়ির ওখানে মন্দিরেও আরেকবার দেবো, তাহলে তিনবার হয়ে যাবে। তো চলো এখন যাওয়া যাক।
তো বন্ধুরা এখন চলে এসেছি আমাদের পাড়ার মন্দিরে, আর এখানেও আমার জল ঢালা হয়ে গেছে। তো যখন যাই তখন প্রচণ্ড লাইন ছিল, ওই জন্য এখানে আর দাঁড়িয়ে টাইম ওয়েস্ট করিনি। তো এখন বেশ ফাঁকা, আর ফাঁকায় ফাঁকায় বেশ ভালোই জল ঢালা। জানো তো বন্ধুরা, এইবারে তো দুই দিন পড়েছে শিব চতুর্দশীর জন্য, দুই দিনই উপোস থাকতে হবে। তো একটু টাফ আছে ব্যাপারটা, কিন্তু কি করা যাবে বলো। সেই ছোট্টবেলা থেকে আমি এই শিবের উপোস করছি, জানো তো। এই শিবের উপোস প্রথম আমাকে করিয়েছিল আমার মাসি। তো সেই ছোট্টবেলা মানে তখন ক্লাস থ্রিতে পড়ি, তখন থেকে আমি শিবের উপোস করছি। তো এই দুই দিনই করতে হবে। আর এখন এই যে বাড়িতে এসে তোমাদের দাদাভাই কেটে দিয়েছে ফল, তো সেইগুলো আমি এখন খেলাম। তো সেগুলো আর দেখাতে পারিনি, মানে এত শরীরটা টায়ার্ড লাগছে, কোনোরকম একটু খেয়ে শুয়ে পড়েছি। তো এটা যেটা দেখছো সেটা কিন্তু নেক্সট দিনের ব্লগ। তো নেক্সট দিন আমি ঘুম থেকে উঠে গেছি। তো চলো নেক্সট দিন কী কী করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার কর।
তো গাইজ উপোস করে আর পেট থেকে আমার আর জাস্ট কথা বেরোচ্ছে না, তাও মানে যেহেতু কালকে উপোস করেছিলাম নটার পর ছাড়বে আর কি, তাই জন্য আমি এখন করে নিচ্ছি গরম গরম ফেনা ভাত। ঘড়িতে এখন আটটা বাজে, নটা বেজে গেলে খেয়ে নেবো, আর পাচ্ছি না। হচ্ছে শিবরাত্রি গেছে, মানে আমি শুক্রবার দিন করেছিলাম, আর আজ হচ্ছে শনিবার। তো এবারে তো দুদিন পড়েছে শিবরাত্রি, জানোই তোমরা। এখন হচ্ছে ঘড়িতে বাজে সাতটা। তো এক জায়গা দেখলাম যে ছটা পাঁচটা চল্লিশে ছেড়ে যাচ্ছে, আবার এক জায়গায় বলছে সাতটা বিয়াল্লিশে। তাও I am confused যে কি কোনটা ঠিক কোনটা বেঠিক জানি না। তো এখন হচ্ছে গোবিন্দভোগ চালের একটু ফেনা ভাত টাইপের খাবো, কারণ কালকে যেহেতু সারাদিন উপোস ছিলাম, আজকেও সারাদিন উপোস, আর রিচ কিছু খাওয়া যাবে না। তো ওই জন্য একদম পাতলা হালকা পাতলা খাবার খাবো। বসিয়ে দিয়ে বসিয়ে দিয়ে এসেছি, আর ওটা হয়ে গেলে একটু খেয়ে নেবো। ওই আটটা বাজলে খাবো, কারণ আমি বুঝতে পারছি না ছটায় না সাতটায় কখন ছাড়বে। তো কেউ বলছে সাতটায়, কেউ বলছে ছটায়, তো ওই জন্য ওই আটটা নাগাদ খেয়ে নেবো।
এখন একটু ওই যে বাবা নিয়ে এসছে টক দই, টক দইটা খাবো। টক দই আর একটু শসা ছাড়িয়েছি, শসা আর একটু টক দই খেয়ে নেবো। তো আবার জানো তো আমার শাশুড়ি মা এখন চলে গেলেন বৃন্দাবন। তো মা ঘুরতে যাচ্ছে বৃন্দাবন, তাই না আজকে মানে আজকে যাবে না, যাবে হচ্ছে সোমবার। আজকে হচ্ছে দিদি বাড়িতে থাকবে, ওখানে থেকে সোমবার দিন যাবে। আর যেহেতু কালকে উপোস করেছিলাম, মুখে কিচ্ছু ভালো লাগছে না, মানে এখন একটু জাস্ট অল্প একটু ফেনা ভাত খেলাম, মানে মনে হচ্ছে না খেয়ে ভালো ছিলাম, খেয়ে মনে হচ্ছে আর কেমন লাগছে, আর জাস্ট শরীর চলছে না। তো এখানে শাশুড়ি মা গেলেন এখন বৃন্দাবন। আমার শাশুড়ি হচ্ছে আজকে যাবে দিদি বাড়ি, তারপর ওখান থেকে সোমবার দিন যাবে বৃন্দাবন ঘুরতে। আর এই যে মা কিনে দিয়ে গেছে, দিদি বাড়ি যাওয়ার আগে কিনে দিয়ে গেছে ফুচকা, তো উনি খেয়ে গেছে, আর এই আমার জন্য রেখে দিয়েছে। এটাতে রয়েছে টক জল, এখন হচ্ছে ফুচকাটা খাবো। তো উপোস করার পর না এরকম ঝাল ঝাল খুব ভালো লাগে খেতে, কিন্তু এটা একেবারেই ঠিক না জানি, কিন্তু কি করবো, খেতে ইচ্ছা করছে। আমি আর জাস্ট লোভ সামলাতে পারছি না।
জানো তো বন্ধুরা, আমি এই যে দুদিন একেবারে নির্জলা উপোস করেছি, সত্যি বলছি আমার কোনো মালুমই হয়নি যে দুদিন কিভাবে কেটে গেল, তেমন কোনো অসুবিধাই হয়নি। আর অনেকে কিন্তু এই ভিডিওটা দেখেও কমেন্ট করবে যে তোর তো এখন বিয়ে গেছে, শিবের মতো বর তো পেয়েই গেছিস, তা আবার কী দরকার তোর আবার শিবের উপোস করা। কিন্তু হ্যাঁ বন্ধুরা, শিবের মতো বর পেয়েছি বলেই আবারও নিষ্ঠার সঙ্গে শিবের উপোসটা করছি আর করব যতদিন পারবো। কারণ সেই যে বললাম ছোট্টবেলায় আমার মাসি আমাকে উপোসটা ধরিয়েছিল আর বলেছিল যতদিন পারবি করে যাবি। তো এখন আমি ফুচকাগুলো খেতে থাকি, আর তোমরা ভিডিওটা জানাও কেমন লাগলো। আর যারা আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, আমার বক বক শুনলে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো লাইক শেয়ার কমেন্ট করে দাও। আর ওদিকে আমার ডাক পড়ে গেছে, চলো আসি।